ছেলের হাতে বাবা খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে কোচবিহার কোতোয়ালি থানার অন্তর্গত ডাওয়াগুড়ি বৈশ্যপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে মৃতের নাম বিজয় বৈশ্য, অভিযুক্ত ছেলে প্রণব বৈষ্ণব পলাতক। ঘটনার খবর পেয়ে ছুটে এসেছে কোচবিহার কোতোয়ালি থানার বিশাল পুলিশ সহ জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। অন্যদিকে ঘটনাস্থলে এসে মৃতদেহ আরেকটি দেহ দেখতে পারে পুলিশ। তবে দেহটি কার, তদন্ত করছে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে অনুযায়ী বাড়িতে মৃত বিজয় বৈশ্য ও তার ছেলে প্রণব বৈশ্য থাকত। গত কয়েক মাস আগে তার মা গত হয়েছে। এদিন সকালে মাছ বিক্রেতা বাড়িতে এলে রক্ত দেখতে পায়। এরপরে তিনি বিষয়টি স্থানীয়দের জানালে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ঘরের দরজা ভেঙে ভেতরে শোকেসের ভেতরে কম্বল দিয়ে ঢাকা অবস্থায় দেখতে পারে। এরপরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে স্থানীয়রা জানান, তার পিস্তাতো দাদা গোপাল রায় তার বাড়িতে কাজ করত, তবে হঠাৎ করে গত এক মাস থেকে তিনি নিখোঁজ। বিষয়টি তারা পুলিশকে জানানোর পরে পুলিশ আশেপাশে বাড়ির খুঁজতে গিয়ে দেখতে পায় সেফটি ট্যাঙ্কের ভেতর একটি দেহ পড়ে রয়েছে। প্রাথমিকে পুলিশ ও স্থানীয়দের অনুমান দেহটি গোপাল রায়ের। সম্পত্তির কারণেই কোনো এক ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে আসছে। ইতিমধ্যে গোটা চত্বর ঘিরে ফেলেছে পুলিশ।
রেডি। আর প্রণব বৈশ্য।
দুটো ঘটনা পাট পাট করে বলতে হবে। ঘটনাটা হলো, মানে আমি তো বাড়িতে কাজ করতেছিলাম না, তা এখানকার যে অঞ্চলে যে সিভিক পুলিশ থাকে উনি আমাকে বললো যে কাকা এরকম ব্যাপার, বৈশ্যপাড়া একটা দুর্ঘটনা ঘটে গেছে, তুমি একটু তাড়াতাড়ি আসো। তা দুর্ঘটনাটা কি ঘটলো ওটা আমি আর শুনলাম না, আমি তাড়াহুড়ো করে আমি যাই হোক চলে আসলাম। আসার পরে এখানে শুনি যে বাবুল বসু, উনি কিন্তু বাবুল বসুর নাম, উনি মারা গিয়েছে, বাচ্চু বসু আর কি। হ্যাঁ, উনি মারা গিয়েছে। কি ব্যাপার, কে মারছে? যে ছেলে মার্ডার করছে, ছেলে মার্ডার করছে। তারপরে তো যাই হোক মানে এখানে পুলিশ এসে দেখি পুলিশ এসে গেছে। আসার পরে একটু ঘরে ঢুকলাম, পুলিশের সাথে ছিল, দেখলাম একটু রক্ত পড়ে আছে কিন্তু কোনো ডেড বডি নাই। আচ্ছা, তারপরে শুনলাম যে আইসি সাহেব আসতেছে, আইসি সাহেব না আসা পর্যন্ত এদিকে ওদিকে খোঁজা যাবে না, ওইটুকু দেখে আপাতত বেরিয়ে গেলাম। আইসি সাহেব আসলো, আসার পরে যাই অর্ডার দিলো, দেখো। তারপরে সুকেশ ভাঙা শুরু করলো, সুকেশ সবল দিয়ে ভাঙলো, ভাঙিয়া দেখা গেল যে সুকেশের ভেতরে কম্বল দিয়ে পেঁচাইয়ে ওর ওই বাবুল বৈশ্যকে ওখানে ডেড বডিটা পাওয়া গেল। এবারে ওনাকে যেটা অনুমান করা হলো যে বাটাম, কাঠের বাটাম এবং বাঁশের লাঠি দিয়ে ওকে মারা হয়েছে। কিন্তু সুস্থ থাকা অবস্থায়, মানে উনি তো একদম অসুস্থ ছিল না, ওনার রোগ ছিল চেন্নাইতে 3 বছর আগে উনি চিকিৎসা নিয়েছিল, শিলিগুড়িতে চিকিৎসা নিয়েছিল। আপাতত চিকিৎসাটা উনি এখনো কিন্তু অসুস্থ ছিল, আপাতত চিকিৎসাটা মানে কুচবিহার থেকে করতো। হ্যাঁ, যাই হোক মাঝে মধ্যে বাবাকে মারতো। হ্যাঁ, ওই 15 বছর যে মা, উনি 3-4 মাস আগে কিন্তু মানে স্ট্রোক হয়ে মারা গিয়েছে। বাড়িতে শুধু ওর বাবা থাকতো, বাবুল বৈশ্য এবং প্রণব বৈশ্য, তারা দুইজনই থাকতো।
হ্যাঁ, যাই হোক, খোলা গেল, ডেড বডি শোকেসের মধ্যে পাওয়া হলো। এবং স্যারকেও আমি অবজেকশন করলাম। আমি কিছুদিন আগে আমি আসছিলাম, এই বিশ্বপাড়ায় আসছিলাম, আইসা খোঁজ নিলাম যে ছেলেটা ডেড বডি যে পায়খানা ট্যাঙ্কিতে পাওয়া গেল, এই ছেলেটা আমি খোঁজে আসছিলাম একটা মানে এখানে আবাস যোজনার ব্যাপার চলছিল তো, তা ওনার আমি একটু খোঁজ করতে আসছিলাম। তো বললো, এখানকার লোকজন বললো যে না, উনি 15 দিন ধরে নিখোঁজ। আমি বললাম যে 15 দিন ধরে নিখোঁজ, তাহলে কি থানায় কোনো ডায়েরি ফায়েরি করছো কি? কয়, হ্যাঁ, থানায় ডায়েরি করা আছে। হ্যাঁ, বেশ ভালো কথা। তারপরে আজকে এখানে এসে শুনতেছি এখানকার পার্শ্ববর্তী যারা পাবলিক আছে এদের মানে অনুমান যে বাবাকে যখন ছেলে মারছে ওই প্রণব বৈশ্য, তাহলে ওই ছেলেটাকেও, অর্থাৎ ওর পিসেতো ভাই, ওই ছেলেটাকেও ওই মারছে, ওদের অনুমান। এবং পাবলিকরা বলতেছে যে মাইরা হয়তো ট্যাঙ্কির মধ্যে রাখছে। আর আমি সেটা দেখলাম যে ট্যাঙ্কিটাও হাত দিয়ে যেভাবে একটু লেবড়া তেবড়া করে লাগানো আর কি, মানে সিমেন্টগুলো লাগানো, একটা অনুমান আর কি। কিন্তু এখন অটোমেটিক সেটা খোলা, ট্যাঙ্কিটা খুলে ঢাকনা খুলে দেখা গেল যে ওই যে পিসাতো ভাই ডেড বডিটা ওই পায়খানা ট্যাঙ্কির মধ্যে পাওয়া গেল, কিন্তু উনি এক মাস থেকে নিখোঁজ পিসাতো ভাই। তবে যেটা পাবলিক অনুমান করছিল বা আমিও যেটা এইমাত্র অনুমান করলাম যে না, মারছে ওই মারছে।
না, দ্বিতীয় যেটার কথা বলছেন সেটা এখনো আমরা শিওর নই। আমাদের একটা প্লাস্টিকে পেঁচানো কিছু রয়েছে দেখতে পাচ্ছি, সেটা আগে তুলি দেখি, তারপরে বলতে পারবো সেটা কি। কিন্তু যেটা ঘটনা একটা হয়েছে, আমরা একটা ডেড বডি পেয়েছি, সেটাকে আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি।
স্যার, কি অবস্থায় ছিল ডেড বডিটা? শোনা যাচ্ছে ছেলেই নাকি বাবাকে খুন করেছে।
এটা তদন্তের বিষয়, আমরা তদন্ত করে দেখছি সবগুলো।
মানে বডিটা কি অবস্থায় উদ্ধার হয়েছে?
বডিটাতে মারধর রয়েছে, এরকম রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয়েছে।
শোনা গেল শোকেজের মধ্যে ঢোকানো ছিল।
হ্যাঁ।
স্যার।